আমরা কারোর দোষ ত্রুটি ধরতে সিদ্ধহস্ত। কোনো মানুষের কোনো যদি ভুল চুক পায় তাহলে আমরা কেমন গিয়ে ঝাঁপিয়ে পড়ি না, সে অন্য মানুষের সঙ্গে হোক আর নিজের মানুষ হলে তো কোনো কথাই নেই। যেমন ধরুন ডাক্তার, নার্স, হসপিটাল, nursing home. অনেক সময় শোনা যায় যে এদের গাফিলতিতে নাকি রোগীর মৃত্যু ঘটেছে। তখন কি করে রোগীর পরিবার, প্রিয়জনরা তাদের উপরে হামলা চালায়, মারধর করে, হসপিটাল, নার্সিংহোম ভাঙচুর করে, থানা পুলিশে জয়লাভ। কারণ তাদের গাফিলতিতে একজন রোগীর মৃত্যু ঘটেছে। তার মৃত্যুর সময় হয়নি, অকালে সে চিরতরে চলে গেছে। এটা কি সহ্য করা যায় বলুন? হ্যাঁ, এইগুলো বাস্তবে অনেক সময় হয়ে থাকে। মানুষ মাত্র ভুল হয়, ভুলের সাজাও আছে। অন্যায় যেমন মানুষ করে তার শাস্তিও পায়। আচ্ছা, শুধুমাত্র এদের গাফিলতি কি একজন রোগীর মৃত্যু ঘটে? আর কারোর গাফিলতিতে একজন রোগীর মৃত্যু ঘটে না? এদের বাইরে আরেকজন মানুষও আছে, আরেক দল মানুষও আছে, তাদের গাফিলতিতেও কিন্তু অনেক সময় অকালে একজন রোগী প্রাণ হারায়। তাদের আমরা চিনি, তাদের আমরা জানি, কিন্তু শনাক্ত করতে গিয়ে ভয় পাই। যেমন ধরুন হসপিটাল বা ডাক্তারের চেম্বারে যখন রোগীর কোনো প্রিয়জন একজন রোগীকে দেখাতে নিয়ে যায় বা হসপিটালে ভর্তি করাতে নিয়ে যায়, তখন অনেক সময় অনেক রোগীকে দেখে ডাক্তারবাবুরা বলেন, বড্ড দেরি করে ফেলেছেন, আর কটা দিন আগে আনতে পারলেন না, তাহলে হয়তো মানুষটিকে বাঁচানো যেত। আপনারা এতদিন কি করছিলেন বলুন তো? এই কথাগুলো ডাক্তাররা কিন্তু রোগীর বাড়ির পরিজনকে বলে থাকেন। তারা ভীষণ রাগ করেন যে কিছুদিন আগে নিয়ে আসলে হয়তো এই রোগীটি বেঁচে যেত। ডাক্তারবাবুরা পরিষ্কার বুঝতে পারেন তাদের পরিবারের এই গাফিলতির কথা, তাদের পরিবাররা যে একজন রোগীর উপরে অন্যায় করছেন সেটাও তারা বুঝতে পারেন, কিন্তু তারা এই পরিজনদের উপরে চড়াও হয় না। কেন হয় না? কারণ এটা তাদের ব্যক্তিগত পারিবারিক ব্যাপার। কারোর পারিবারিক ব্যক্তিগত ব্যাপার ক্ষেত্রে যদি কেউ কারোর প্রাণ নেয় তাহলে আমাদের কিছু বলার নেই, আর যদি সেটা থাকে গোপনে। যখন কোনো মুমূর্ষু রোগী হসপিটালে ভর্তি থাকে, এরকমও তাদের পরিবার প্রিয়জনরা থাকে, সারা দিন রাত হসপিটালে বসে কান্নাকাটি করেন আর তারা ঈশ্বরের কাছে প্রার্থনা করেন যে ডাক্তারের মুখ থেকে যেন ওই কথাটি শুনতে হয় না, I am sorry, পারলাম না আপনাদের রুগীকে বাঁচাতে। তখন সেই রুগীর পরিজনরা, মৃত ব্যক্তির পরিজনরা ডাক্তারের উপরে ঝাঁপিয়ে পড়ে। তারা বলেন যে কেন পারলেন না ডাক্তারবাবু, কেন পারলেন না, এরকমটি বলে। তখন ডাক্তার একটা কথাই বলেন, অনেক চেষ্টা করেছি, বাকিটা ওপরওয়ালার হাত। ডাক্তাররাও মানেন যে তারা ভগবান না। যদি কারোর প্রাণ নিতে হয় বা প্রাণ দিতে হয় সেটা একমাত্র ওপরওয়ালাই জানেন। এরকম অনেক রোগীর পরিবাররা আছে, তারা আইসিইউতে লক্ষ লক্ষ টাকা সাপোর্টে রেখে তাদের রোগীর শেষ নিঃশ্বাসটুকু বাঁচানোর হাজারো চেষ্টা করে। তারা নিঃস্ব হয়ে যায়, তাদের ধন সম্পদ, টাকা পয়সা, সোনা গয়না, জমি জায়গা যা আছে সব কিছু তারা বিক্রি করে দেয় তাদের প্রিয় মানুষটিকে সুস্থ করে ফিরিয়ে নিয়ে আসার জন্য। শেষে যখন তারা অর্থে কুলাতে পারে না, তখন মানুষের হাতে পায়ে ধরে, ভিক্ষে করে, কিন্তু এর বিনিময়ে তাদের আপনজনের প্রাণটা চায়। এরকম নজিরও কিন্তু আমাদের চোখের সামনে অনেক আছে। তারা আপ্রাণ চেষ্টা করে তাদের নিঃস্ব করে, তাদের সর্বস্ব হারিয়েও তাদের প্রিয়জনকে ফিরিয়ে নিয়ে আসতে, কিন্তু অনেক সময় তারা সফল হন, অনেক সময় হন না। আবার এরকম অনেক পরিবার আছেন, এরকম অনেক পরিবার আছেন যারা কিনা তাদের ইচ্ছাকৃত গাফিলতিতে তাদের বাড়ির রোগীকে, অসুস্থ মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দেন। তাদের বাড়ির কেউ অসুস্থ হলে ডাক্তার দেখায় না, ওষুধ কিনে দেয় না, তাকে পথ্য দেয় না, তাকে যত্ন করে না, অবজ্ঞা করে। দিনের পর দিন এরকম করতে করতে একটা মানুষের সামান্য একটু অসুখ, শরীর খারাপ, সেটা জটিলতম আকারে ধারণ করে সেই রোগীটি মৃত্যুর মুখে ঢলে পড়ে। এরকম অনেক রোগী আছে যারা কিনা মৃত্যু শয্যায় শুয়ে ঈশ্বরের কাছে একটাই প্রার্থনা করে, হে ঈশ্বর, যত তাড়াতাড়ি সম্ভব আমাকে নিয়ে যাও, আমি আর পারছি না এই অত্যাচার, এই যন্ত্রণা, এই জ্বালা সহ্য করতে। তার তখন একটা কথাই মনে পড়ে, একটা কথাই সে ভাবে যে এই যন্ত্রণা থেকে মৃত্যু অনেক ভালো, অনেক শ্রেয়। তাদের শেষ ইচ্ছা এটাই থাকে। আবার অনেক রুগী এরকম থাকে, মরার আগেও না বাঁচার জন্য ঈশ্বরের কাছে আকুতি মিনতি করে। কেন করে? কারণ তার পরিবারের ভালোবাসায়, তাদের আদর যত্ন, তাদের যে কষ্ট হচ্ছে সে সহ্য করতে পারে না, সে চায় কিছুদিন থেকে যেতে। এই হচ্ছে পার্থক্য। মৃত্যু শয্যায় যে রোগীটি থাকে, সেই রোগীটি যদি বয়স্ক হয় তাহলে তো কোনো কথাই নেই। সেই সমস্ত অবহেলাকারী পরিবারগুলো ভাবে এ তো কয়দিন বাঁচবে, ফালতু টাকা পয়সা খরচা করে আমাদের ভবিষ্যৎ নষ্ট করব। তারপরে সময় আছে, একজন রোগীর পেছনে অনেক সময় দিতে হয়, অনেক দৌড়ঝাঁপ করতে হয়, কে দেবে এত সময়? শুধু শুধু টাকা নষ্ট, সময় নষ্ট, শুধু শুধু টাকা আর সময় নষ্ট। তখন তাদের কাছে সময় আর টাকার মূল্যটা সেই অসুস্থ রোগীর থেকে অনেক অনেক বেশি হয়ে যায়। তাদের অবহেলায়, তাদের অবজ্ঞায় অকালে প্রাণ হারায় এই অসুস্থ মানুষগুলো। এরকম নজির অনেক আছে আমাদের আশেপাশে, চেনা জানা, আমরা অনেকে জানি। সেগুলো কানাঘুষোই হয়, পাঁচজনের মুখে মুখে হয়, কিন্তু তাদের সামনে গলা জড়িয়ে আমরা কেউ বলতে পারি না, পারি না তাদের আক্রমণ করতে, পারি না তাদের বাড়িঘর ভাঙচুর করতে, তাদেরকে শাস্তি দিতে, কারণ এটা সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার। তাই দোষ যেই করুক না কেন শাস্তি তার হবে, প্রকাশ্য করুক বা গোপনে। কারোর জন্য কেউ যদি প্রাণ হারায় তাহলে তারও শাস্তি হতে হবে, প্রকাশ্য হোক বা গোপনে। পরিবার বলে, প্রিয়জন বলে কেউ এত বড় অন্যায় করে যাবে, তার সাজা পাবে না, শাস্তি পাবে না, সেটা কেমন করা হয়? আমরা নাই পারলাম দিতে তাদের শাস্তি, তাদের সাজা। ওপরওয়ালা তো আছেন, তিনি তো সব কিছু দেখছেন, তিনি নিশ্চয়ই তাদের এই পাপের সাজাটা খুব ভালোভাবে মিটিয়ে দেবেন, এটাই আশা করি। তাই অসুস্থ কোনো ব্যক্তি যদি কারোর বাড়িতে থাকে, তখন তাকে মৃত্যুর মুখে ঠেলে না দিয়ে আমাদের প্রত্যেকটা মানুষের উচিত যত্ন করে চিকিৎসার মাধ্যমে তার যদি আয়ু থাকে আমরা তাকে সুস্থতার পথে এগিয়ে নিয়ে যাব, মৃত্যুর দিকে ঠেলে দেব না।